এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেম আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা না জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে পড়ছে আমিও জানি না কোথায় কথাগুলো যেমন আজকে যে এয়ারে আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিলাম আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে হজ করেছে দুই আমি বড় একটা সুদি কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদ তো ছেড়ে দিয়েছি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি আর তিন নাম্বার নামাজে গাফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানি এমডি তাও জানি না এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার মধ্যে আসার করবে ইনশাআল্লাহ তাহলে আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবিল্লা এই যে প্রবলেমস গুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন একটা পাঁচক মানে পাঁচ মানে আপনাকে ফজরে উঠতে হবে এশার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারা রাত জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগির আজগার তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নাম্বার পাঁচ অক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলো পড়ে নিবেন পাঁচ অক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ অক্ত নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ পাক কবুল করুন বলি আমিন এই নামাজ ইননা সালাত তানহা عن الفحشاء والمنكر আল্লাহ পাক নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাজ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা কথা মনে রাখবেন যেই নবীর शान शौকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমুরশ অবস্থায় একদম মুমুরশ অবস্থায় উম্মতের জন্য যে নসিহত গুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসলাত আসলাত ওয়া মা মালাকাত আইমানুকুম নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হয়েও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী হাসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে হাসানা যাকে যাকে পাক এই পুরো উম্মতের সমস্ত কবিরা গুনাহগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছে করেছেন আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক হতেন আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইনশা করবে কিনা আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসসালাত আসসালাত নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো বসেন এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতা চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় না হয় অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন করুন আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তো জানি ইনশাল্লাহ কারা কারা পড়তো জানেন না অনেস্টলি হাত তোলেন দেখি জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখব বাঙালি একটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ওই যে আবাসীকে রেখে দিই থাকতো এখানে ওকে এখানে পিঠায় সোজা করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড কে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবাহ আলমিন আমরা সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আলাহ আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে ইনশাআল্লাহ পারা যাবে তো ইনশাআল্লাহ নাকি কোরআন শুননা খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কি শুধু পাক আলেমদের জন্য নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওয়াদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তো শিখবোই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজিয়াস ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন শেষ ختم দিবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলিফ লাম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইয়ামে জাহিলিয়তে এই प्रॉब्लम्स গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজে দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে জাহিলিয়তের প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরক পাপ দুই নাম্বার বরের নাম সাথে রিবা মানে সুদ তিন নম্বর মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু এগুলাকে বন্ধ করি নাই আমরা যে আমরা যদি সত্যিই তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্ত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমবি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব স্যার এবং ওই আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনোদিনও শেষের ছায় পথে পা বাড়াবেন সাহেব কোনো মেয়ের কি এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক জগতে পা বাড়িয়ে দালালের খপ্পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের পড়ে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমারা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে জানেন এগুলো রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ম হয় ফ্রি মিক্সিং ওখানে যায় নাইনটি টু বিলিয়ন ডলার্স ব্যবসা করে এক বছরে তারা রিসার্চ করে দেখেন এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পরে দেখেন না একটু রাসুসাল আলী সাল্লামের নবুয় থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাস গুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করাই দিবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাওহিদ থেকে সরে আসছি সুন্নত থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুললো যে কোরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যায় যে কোরআন পড়তে পারে না ওই যে আপনার একটা ঘটনা আছে মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে আন্দালুস বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রেবেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখবে এখন বাচ্চা রাতের বেলা গভীর রাতে টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআন হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআন কোরআনের মুফাসির যারা তার সাথে দিব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল জ্বলছে এখন সবাই কোরআনে তাপসি করতে যান তারপর দিন আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্তা কারা এবার কোরআন হাফেজ তফসির এবং হারিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো জ্বলতেছে ঘরে পুরো দেশের অর্ধেক আলো জ্বলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছে। জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কোথায় খুঁজে বের দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাহবাক আমাকে এবং আপনাদের সবাইকে পাচক নামাজি নামাজই বানিয়ে দেন দোয়া করে নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনে তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থা এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন না এই দুটো পথে খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোষে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপোষে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা নাই বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে যাবে বরং সবার জন্য শুভ কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহব্বত নিয়ে ধরা দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার মধ্যে ঐক্য দান করুন বলি আমিন এইরকম সমস্যায় জর্জরিত সমাজে আরেকটা প্রবলেম ছিল গোত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক দুই নাম্বার মাদক তিন সুদ চার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমস গুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহ নবী করে পাঠালেন বলেন সুফান এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নিমজ্জিত সমাজে থেকেও কোন পাপের সাথে যুক্ত হন নাই এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী প্রাপ্ত হলেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত আল্লাহ পাক বলছেন ইকরা দেখ খালা পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহী প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেশতা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন ইকরা আপনি পড়ুন আমি বলেছি মা আনাবি করি আমি তো পড়তে জানি না আবার চিপে ধরেছে আবার ছেড়ে দিয়েছে বলছে পড়ুন নবীজি বলেছেন মা আনাবি কারি আমি তো পড়তে জানি না আমাদের নবীজি কিন্তু পড়তে জানতেন না আবারো বলেছেন ইকরা পড়ুন নবীজি বলেছেন মা আনাবি করি আমি তো পড়তে জানি না চতুর্থবার তিনি বলেছেন ইকরা بسم ربکাল্লাযী খালাক ഖলকাল ইনসা না মিন আলাক ইকরা ওয়া রব্বুকাল الذي علم بالقلم علم الانسان ما لم يعلم এবার খাবিজি রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম হয়েছিল তার চাচাতো ভাই ওয়রাকাবিন নাফলের কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিলো তার নাম নামুস মানে জিব্রাইল আলাইহিস সালাম তুমি নবুয়ত পেয়েছো এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দিবে আবা মুখরিজিয়া আবা মুখরিজيهم তারা কি আমাকে বের করে দিবে তখন নবীজিকে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছে এই ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবীজি দাওয়াতি কাজ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু বকর সিদ্দিক আপনার উসমান বিন আফফান আব্দুর রহমান বিন আউফ তালহা বিন ওবায়দুল্লাহ জুবাই বিন আওয়াম হ্যাঁ এই যে জাইদ বিন হারসা বেলাল বেলাল আল হাবাসি এরকম সাহেব আব্দুল্লাহ বিন মাসউদ জাফর ইবনে আবি আলী ইবনে আবি চলে এমন প্রায় চল্লিশ থেকে আশি কবুল করেছেন আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখনই প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়া হল শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে সামাজিকালি বয় মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালি গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে টোটাল প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে আমাদের নবীজিকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে কদ্দার মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহের জাদুকর জামা ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষ তাকে এসব কথা বলেছে আমাদের নবীজিকে মানুষ এই কথা বলেছে এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুলুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় চোদ্দ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার চোদ্দ থেকে পনেরো বার এমনকি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘর তা অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছে কি বলবেন এখন নবী আলী সাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোনো কোনো সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোশাল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতে পারে তবে এরপরেও কি হক ছেড়ে দেওয়া যাবে আল্লাবাক সবাইকে হকের উপর থাকার তৌফিক দান করবে এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়া রসল্লাহ তাদের প্রতি বদোয়া করেন বদোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি পাক এই দিন ইসলামকে মশরেখ মাগরে পর্যন্ত পৌঁছে দিবেন এমনকি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে আল্লাহ ইল্লাল্লাহ কালিমা ঢুকিয়ে দিবেন না কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো তখন তিনি সাহাবিদেরকে বললেন তোমরা আবিসিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবিসিনিয়া কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গা ছিল আগে আবিসিনিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা নাজাসী কি নাম বাচ্চা নাজাসী এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে বাচ্চা দরবারে তোমরা যাও সেখানে কোন জুলুমের শিকার হয় না নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে এমন কি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার জানাজান নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর সাহাবিদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়নি এরপর নবী সাল তাইফে গিয়েছেন কোথায় তায়েফ তায়েফের তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আব্দ ইয়ালাইল কি নাম আব্দ ইয়ালাইল একজনের আব্দ সৌদ আর একজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করত তাহলে তাইফবাসী সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউই ইসলাম কবুল করে নাই বরং তায়েববাসীদের মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে নবীজিকে মারার জন্য তারা নির্মম ভাবে আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত পড়তে পড়তে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে না ইসলাম কেমনে আসছে যদি বুঝতাম সাহাবিরা তো দেখেছেন ইসলাম কিভাবে এসেছে এই কারণে জীবন দিয়ে দিলাম ইসলাম থেকে সরতেন না আমরা তো আসলে বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে এখানে আসছে এবার নবীসাল একটা আঙ্গুর বাগানে বসে একটা একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে দোয়া বলা হয় ওই সময় এবং পাহাড় পর্বতের ফেরেস্তা এসেছিলেন এসে বলেছিলেন ইয়ার রসল খালি একবার বলেন তাহলে এই তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিবাজ নবীজি বলছেন বাল আরজু বরং আমি আশা করি বরং আমি এটা আশা করি আইউখরি আল্লাহু মিন আসলাবিহিম কওমান আল্লাহ পাক তাদের আওরশ থেকে এমন সম্প্রদায় নিয়ে আসুক আল্লাযিনা ইয়াবুদুনাল্লাহ যারা আল্লাহর ইবাদত করবে ওয়ালা ইউশরিকুনা বিহি শাইআ এবং তারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না আমাদের নবী বদ্ধ না করে উল্টো দোয়া করলেন শিখানো এই তায়েফে এখন আপনারা গিয়ে ঘুরে আসছেন না অনেকে গেছেন হজ করতে তোমরা করতে ঘুরে আসছেন ওই তায়েফ চুলে ওই জায়গা এই তায়েতবাসী প্রথমে ইসলাম قبول করে নাই এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকমে মক্কা এসেছেন আসার পরে তার যে দুজন আশ্রয়স্থল কয়জন ভাই একজন হচ্ছে চাচা আবু তলেব নাম মনে আছে সবাই নবীজির চলে আবু তলেব তাকে প্রোটেক্ট করেন মনে করেন যে আমাদের এলাকায় একজন এমপি সাহেব আছেন বা মেম্বার বা চেয়ারম্যান সাহেব আছেন যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষের মানুষ তখন ইসলাম পন্থীরা সুবিধা পাবে না একটু হলেও সুবিধা পাবে কিনা একটু সাপোর্ট পাবে কিনা চাচা আবু তলেব ছিল এমন মানুষ সমাদের সবাই রাসূলুল্লাহ আলাইহিস সালামকে ভালোমন্দ বলছে আবু জেহেল আবু লাহাব উদবা এরা সবাই ভালোমন্দ বলছে খারাপ বলছে এবং তার বিরুদ্ধে চক্রান্ত করছে কিন্তু আবু তালেব তাকে সাহায্য করছে এই আবু তালেব ইন্তেকাল করলেন ইনালিল্লাহি ওয়া ইন্না ঠিক আবু তালেব ইন্তেকাল করার তিন দিন বা 7 দিনের মধ্যেই নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী ওই যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যিনি তার ভালোবাসা যার প্রেম যার মমতা যা স্নেহ সম্পদ সব দিয়ে নবী সালকে সাপোর্ট দিয়েছেন ইন্তেকাল করলেন মাত্র তিন দিন বা সাত দিনের ব্যবধানে চিন্তা করেন তো কেমন লাগতে পারে তখন একে তো সামাজিক চাপ অর্থনৈতিক চাপ এই কাফের মশরিকদের চাপ তার মধ্যে মক্কায় কোন রকম আসলাম তায়ফ থেকে কেবল আসা হয়েছে আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তম স্ত্রীও চলে গেলেন আবু তলেবও চলে গেল আমাদের মতো কোন যুবক তা আত্মহত্যা করে ফেলতো এই যুব সমাজ না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সালামের মানসিক ক্ষমতা কত বেশি ছিল তার মানসিক কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম তুলতুলা হা হাত ছিল নরম তুলতুলা একদম নরম সাহাবীরা বলেছেন মোসাফা করলে মনে হতো একদম রেশমের মতো তুলতুলা নরম হাত কিন্তু সেই হাতে যখন তিনি তরওয়াল ধরতেন শক্ত হয়ে যেতে হবে কথা বুঝতে পারছেন নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের একদম মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত তো তিনি কি ভেঙে পড়লেন কিন্তু মনে তো কষ্ট পেয়েছেন এর জন্য এই বছরটার নাম হচ্ছে আমুল হুজন কি নাম ভাই আমুল হুজন মানে কষ্টের বছর ঠিক এই সময় এই জন্য বেশি কষ্ট পেয়েছেন মনে কষ্ট মনে কষ্ট পেয়েছেন তার আশ্রয়স্থলগুলো একটা একটা করে শেষ হয়ে গেল তিনি এখন মনো কষ্ট ভুগছেন ঠিক এই সময় আল্লাহ রবীন্দন কি করলেন এখন শুনে এখান থেকে আমরা আস্তে আস্তে আলোচনা শেষের দিকে যাবো খুব মনোযোগ দিবেন নবী সাল ঈশান নামাজ পড়েছেন কিসের নামাজ ঈশান নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন দানকা হয়ে দানকাতে শুয়া শূন্য দানকাতে শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না